আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের আলু দিয়ে ডিম রান্না করার রেসিপিটি শেয়ার করতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই আমি ডিমগুলোকে পনেরো মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। ফুল সেদ্ধ হতে হবে, তা না হলে খোসা ছাড়ানো কষ্টকর হয়। এরপর আমি আলু কেটে নিয়েছি। এই দেখুন, এই পাতলা সাইজের করে আলু কেটে নিয়েছি, লম্বা লম্বি করে। তো আলুগুলোকে ভিজিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কেটে নিয়েছি কিছু। এই রান্নায় আমি রসুন ব্যবহার করব না। ডিমগুলো আমি ছুলে নিয়েছি। এই দেখুন, ডিম ছুলতে গিয়েই এক কাণ্ড বাঁধলো। এটা কম বেশি সবারই হয়ে থাকে। তো সরিষার তেল দিয়ে আমি রান্নাটা করছি। লবণ দিয়ে দিব তেলের ভিতরে। এরপর আমি তেলটা একটু কিছুক্ষণ গরম করে এর মধ্যে হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ। এর মধ্যে আমি ডিমগুলো ছেড়ে ভালোভাবে ডিমগুলো এপিট ওপিট করে ভেজে নিব। তো দেখুন, ডিমগুলো ভালো করে লালচে করে ভাজতে হবে, যেন কাঁচা কাঁচা না থাকে, তাহলে খেতে ভালো লাগবে না। মিনিট দুয়েক ভাজার পরে ডিমগুলো একদম কাঙ্ক্ষিত রঙের চলে এসেছে। এবার আমি ডিমগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তো ডিমগুলো তুলে নিলাম। এরপরে আমি ওই তেলের ভিতর আরও খানিকটা সরিষার তেল দিয়ে নিব। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ হাফ কাপের মতো। তো ভালো করে নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে আমি লবণ দিয়ে দিব হাফ চা চামচ, বা যার যার স্বাদ মতো দিতে পারেন। তো ভালো করে নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে আমি একটু সামান্য পানি দিয়ে দিব। এরপরে রান্না করার জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ। এরপরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব কিছুক্ষণ পানি দিয়ে। তো এই রান্নাটায় আমি হলুদ মরিচ ছাড়া আর কোনো মশলা ইউজ করব না। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিব। এবার আলুগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব মশলার সাথে এবং ঢেকে রেখে দিব সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো আমি এর মাঝে ডিমগুলো দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ ফুটিয়ে পানিটা যখন একটু শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি ফুটাতে থাকব। ডিমগুলো ভালো করে সেদ্ধ হয়ে আসবে এবং মশলা ডিমের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে এবং আলুটা একদম পরিপূর্ণভাবে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি রান্নাটি করতে থাকব। তো রান্না শেষ। এবার আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
কালারের জন্য আমি একটু লাল কাঁচামরিচ ইউজ করেছি, আপনারাও চাইলে করতে পারেন, স্বাদ খুবই ভালো আসে। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। তো দেখুন কত সুন্দর কালার এসেছে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন এবং রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই একটা কমেন্ট দিবেন এবং আপনাদের যদি কারো ফলো বা সাবস্ক্রাইব লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি সাবস্ক্রাইব করে দিব এবং আমাকেও সাবস্ক্রাইব করবেন আপনারা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বাই বাই, আল্লাহ।